আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর নিয়ে আজ বিভিন্ন জেলার নির্বাচনী আধিকারিকদের সঙ্গে জরুরি বৈঠক করেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। রাজ্যে এসআইআর এর কাজের অগ্রগতি পর্যালোচনা এবং নির্বাচন কেন্দ্রিক নানা কর্মসূচিতে যোগ দিতে নির্বাচন কমিশনের একটি প্রতিনিধি দল আঠারো তারিখ এ রাজ্যে আসছে। রাজ্যে নির্বাচন বুলেটে নয়, ব্যালটে হওয়া উচিত বলে মন্তব্য করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ইন্টারভিউতে ডাক পাওয়া প্রার্থীদের তালিকা আজ প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। শিলিগুড়ির সালেসিয়ান কলেজে দুদিনের রোজগার মেলা আজ শুরু হয়েছে। স্বাধীনতা সংগ্রামী আদিবাসী নেতা ধরতি আবা বিরসা মুন্ডা জন্মদিন আজ জনজাতীয় গৌরব দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। ইডেনে প্রথম ক্রিকেট টেস্টের দ্বিতীয় দিনের শেষে দক্ষিণ আফ্রিকা তাদের দ্বিতীয় ইনিংসে ভারতের চেয়ে তেষট্টি রানে এগিয়ে। আসছি বিস্তারিত সংবাদে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর নিয়ে আজ বিভিন্ন জেলার নির্বাচনী আধিকারিকদের সঙ্গে জরুরি বৈঠক করেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। বিকেল পাঁচটা থেকে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে এই বৈঠকে অংশ নিয়েছেন ভারতের নির্বাচন কমিশনের প্রতিনিধিরাও। এদিকে সবকটি জেলার নির্বাচনী আধিকারিকদের আজকের মধ্যে এসআইআর ফর্ম বন্টনের কাজ শেষ করতে নির্দেশ দেওয়া হয়েছে। আজকের বৈঠকে নিখোঁজ ভোটার এবং মৃত ভোটারদের তালিকা তৈরি করতে গিয়ে যে ধরনের সমস্যাগুলি উঠে এসেছে সেগুলি নিয়েও আলোচনা হয়েছে। বুথ লেভেল অফিসারদের তরফ থেকে ওঠা একাধিক অভিযোগ নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। এদিকে আজ সন্ধে ছটা পর্যন্ত রাজ্যে সাত কোটি পঞ্চান্ন লক্ষ ইনিউমারেশন ফর্ম বন্টন করা হয়েছে বলে কমিশন জানিয়েছে। এসআইআর এর কাজে ডেটা এন্ট্রি না করার দাবিতে আজ রাজ্যের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ দেখিয়েছেন বিএলওদের একাংশ। শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে ডেটা এন্ট্রির প্রশিক্ষণ শিবির চলাকালীন স্লোগান দিতে দিতে শিবির ছেড়ে বেরিয়ে আসেন অনেকেই। বিএলওদের অভিযোগ, দিনের পর দিন বাড়তি চাপ দেওয়ার ফলে তাদের স্বাভাবিক জীবন ব্যাহত হচ্ছে। এত দ্রুত প্রশিক্ষণ নেওয়া সম্ভব নয় বলে অভিযোগ তুলে হাওড়ার টিকিয়াপাড়ার প্রশিক্ষণ কেন্দ্রে বিক্ষোভ দেখান বিএলওরা। মুর্শিদাবাদের কান্দিতেও বিক্ষোভ দেখিয়েছেন বিএলওদের একাংশ। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী কাজের অগ্রগতি পর্যালোচনা এবং বিধানসভা নির্বাচনে বৈদ্যুতিন ভোট যন্ত্র ইভিএম এর পরীক্ষা নিরীক্ষা কর্মসূচিতে যোগ দিতে নির্বাচন কমিশনের একটি প্রতিনিধি দল আগামী আঠারো তারিখ রাজ্যে আসছেন। Senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে এই প্রতিনিধি দলে রয়েছেন principal secretary S B Joshi, Malay Mallick, deputy secretary Abhinav Agarwal. নির্বাচন কমিশনের দলটি কলকাতার উত্তর ও দক্ষিণ, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং মালদায় এসআইআর এর কাজের পর্যালোচনা করবেন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল এবং কলকাতা উত্তর ও দক্ষিণ জেলার নির্বাচনী আধিকারিকদের সঙ্গেও তারা বৈঠক করবেন। এরপর দলটির চার জেলায় সফর করার কথা। আগামী একুশে নভেম্বর ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কর্মশালায় রাজ্যের চব্বিশ জন জেলা নির্বাচনী আধিকারিক যোগ দিচ্ছেন। এর জন্য নির্বাচন কমিশনের আরেকটি প্রতিনিধি দল আগামী বিশে নভেম্বর রাজ্যে আসছে।
রাজ্যে নির্বাচন বুলেটে নয় ব্যালটে হওয়া উচিত বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস মন্তব্য করেছেন। আজ রাজভবনে জনজাতীয় গৌরব দিবসের একটি অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, রাজ্য থেকে দুর্নীতি এবং হিংসা দূর করা গেলে তবেই পশ্চিমবঙ্গ তার প্রকৃত গৌরব ফিরে পাবে। নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা রক্ষায় কমিশনকে শক্ত হাতে ব্যবস্থা নিতে হবে বলে রাজ্যপাল মন্তব্য করেছেন।
Before election, certainly violence has to be curbed, corruption has to go from the electioneering process. This state will become come back to its original glory only if the canker, that is corruption and violence, are rooted out. Otherwise, we cannot have free and fair election in the state. And that is why the Election Commission is taking all steps to see that election is conducted in the state in a free and fair manner.
মহিলা মুখ্যমন্ত্রীর দ্বারা পরিচালিত হলেও রাজ্যে মহিলারাই সব থেকে বেশি নিপীড়িত বলে বিজেপি অভিযোগ করেছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ালেও মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে পুরোপুরি ব্যর্থ। কোচবিহারের দিনহাটায় বিজেপি জেলা সম্পাদক অজয় রায়ের গ্রেপ্তারির প্রতিবাদে জেলার বিজেপি বিধায়করা এদিন কোচবিহার জেলা পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করেছেন। শুধুমাত্র বিজয় মিছিল করার অপরাধে মন্ত্রী উদয়ন গুহের নির্দেশে এই গ্রেপ্তারি বলে তারা অভিযোগ করেন। এদিকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ খারিজ করেছেন। উল্লেখ্য, অজয় রায়ের চার দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে দিনহাটা মহকুমা আদালত। কলকাতার এজরা স্ট্রিটে বৈদ্যুতিক সামগ্রীর দোকান ও গুদামে লাগা আগুন এখন নিয়ন্ত্রণে। পুরোপুরি আগুন নেভানোর কাজ করছেন দমকল কর্মীরা। আগে জানানো হয়েছে, সতেরো নম্বর এজরা স্ট্রিটের একটি ইলেকট্রিক্যাল সামগ্রীর দোকানের দ্বিতীয় তলে আজ ভোর পাঁচটা নাগাদ বিধ্বংসী আগুন লাগে। ঘটনাস্থলে যান দমকল মন্ত্রী সুজিত বসু এবং পুরমন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। বেআইনি নির্মাণ হলে তার বিরুদ্ধে পুরসভা উপযুক্ত ব্যবস্থা নেবে বলে মেয়র জানিয়েছেন। এজরা স্ট্রিটে অগ্নিকাণ্ড স্থল আজ ঘুরে দেখেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। কথা বলেন ক্ষতিগ্রস্তদের সঙ্গে। দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে বাড়িটিতে অগ্নিকাণ্ডের ঘটনা সেটি বেআইনিভাবে নির্মিত। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ইন্টারভিউতে ডাক পাওয়া প্রার্থীদের তালিকা আজ প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। নথিপত্র যাচাইয়ের পর ইন্টারভিউ হবে। এসএসসি কর্তৃপক্ষ আগেই জানিয়েছিল আগামী সতেরো তারিখ থেকে নথি যাচাইয়ের প্রক্রিয়া শুরু হবে। কেন্দ্রীয়ভাবে নথি যাচাই হলেও আঞ্চলিক দপ্তরে হবে ইন্টারভিউ। গত সাতই নভেম্বর একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশ করেছে এসএসসি। শিলিগুড়ির সালেসিয়ান কলেজে দুদিনের রোজগার মেলা আজ শুরু হয়েছে। এই মেলায় ভারতের পঞ্চাশটি কোম্পানিতে বারো হাজার কর্মী নিয়োগ করা হবে বলে খবর। প্রথম দিনে আজ উপস্থিত ছিলেন জলপাইগুড়ি সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়, বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, রাজ্যসভা সাংসদ হর্ষবর্ধন শ্রীংলা। রাজ্যপাল সিভি আনন্দ বোস আগামীকাল রোজগার মেলায় সফল প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেবেন। অনুষ্ঠানে রাজ্য বিজেপি সভাপতি বলেন, বিহারে নির্বাচন সম্পন্ন হয়েছে কোনো রক্তপাত ছাড়াই। অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের দিয়ে ভোট করালে পশ্চিমবঙ্গ তাদের হাতেই চলে যাবে বলে মন্তব্য করেন শমীকবাবু।
যে বিহারে একসময় অপহরণ, হত্যা একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল। আজকে সেই বিহারের এত বড় হাই ভোল্টেজ নির্বাচনে কোনো রক্তপাত নেই, কোনো বুথ দখল নেই, কোনো বাইক বাহিনী নেই, কোনো থান কাপড় বিতরণ নেই, কোনো বুথ দখলের অভিযোগ। আজকে বিহারের থেকে পশ্চিমবঙ্গকে শেখা উচিত যে আমরা কোথায় নিজের রাজ্যকে পৌঁছে দিয়েছি।
স্বাধীনতা সংগ্রামী আদিবাসী নেতা ধরতি আবা বিরসা মুন্ডার জন্মদিনটি আজ জনজাতীয় গৌরব দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। আদিবাসী সমাজের ইতিহাসকে স্বীকৃতি দিতে কেন্দ্রীয় সরকার পনেরোই নভেম্বর দিনটি জনজাতীয় গৌরব দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নেয়। এ রাজ্যেও দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে। এ উপলক্ষে রাজ্য সরকারের উদ্যোগে পনেরোটি জেলার একশো দুইটি আদিবাসী প্রধান ব্লকে আজ শুরু হয়েছে জয় জোহর মেলা। চলবে সতেরোই নভেম্বর পর্যন্ত। রাজ্যপাল সিভি আনন্দ বোস ও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ধরতি আবা সার্ধশত জন্মবার্ষিকীতে তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। কলকাতা রাজভবনে আজ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। পূর্ব রেলের আমঘাটা এবং কৃষ্ণনগরের মধ্যে আজ ইএমইউ ট্রেনের যাত্রার সূচনা হয়েছে। সাংসদ জগন্নাথ সরকার আমঘাটা স্টেশনে পতাকা নাড়িয়ে ট্রেনের যাত্রার সূচনা করেন। আগামী সতেরোই নভেম্বর থেকে এই শাখায় তিন জোড়া ট্রেন চলাচল করবে। কেবিল পরিবর্তন এবং রক্ষণাবেক্ষণের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আগামীকাল আরও এক দফায় বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামীকাল ভোর পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত এই সেতুর উপর দিয়ে কোনো যানবাহন চলাচল করবে না বলে কলকাতা পুলিশের তরফে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। কলকাতায় দুদিন ব্যাপী সাতষট্টিতম আকাশবাণী সঙ্গীত সম্মেলনের আজ সূচনা হয়েছে। আজ ভারতীয় জাদুঘরের আশুতোষ জন্ম শতবার্ষিকী প্রেক্ষাগৃহে ভারতীয় লোক সংস্কৃতি ও শাস্ত্রীয় ধারার নানা দিক সরাসরি শ্রোতাদের কাছে পৌঁছে দিতে এই সঙ্গীত সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। অনুষ্ঠানে বাঁশি পরিবেশন করেন পণ্ডিত সুদীপ চট্টোপাধ্যায়, খেয়াল ও ঠুংরি পরিবেশন করেন সাবিনা মুমতাজ ইসলাম। ইডেনের প্রথম ক্রিকেট টেস্টে ভারতের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকা তেষট্টি রানে এগিয়ে রয়েছে। একটি প্রতিবেদন।
আবার শিরোনামে ইডেনের বাইশ গজ। প্রথম টেস্ট শুরুর আগেই ভারত ও দক্ষিণ আফ্রিকা উভয় দলের টিম ম্যানেজমেন্টের কৌতূহলের কেন্দ্রে ছিল ইডেনের পিচ। ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর, অধিনায়ক শুভমন গিল, বোলিং কোচ মর্নি মর্কেলদের দীর্ঘ সময় পিচ পর্যবেক্ষণের পর পিচ কিউরেটর সুজন মুখার্জির সঙ্গে আলোচনা করতে দেখা গিয়েছিল। বলা হয়েছিল স্পোর্টিং উইকেট তৈরি হয়েছে, দর্শকরা উপভোগ্য ম্যাচ দেখতে পাবেন। পিচ কিউরেটরের সেই দাবি এখন প্রশ্নের মুখে। খেলার প্রথম দিনে এগারো উইকেট, দ্বিতীয় দিনে পনেরো উইকেট পতনের পর ফের আলোচনায় উঠে এসেছে ইডেনের পিচ। রবিবার শীতের সকালে টেস্ট ম্যাচের উত্তেজনা উপভোগ করবেন বলে যারা মাঠে যাবে ভাবছিলেন, ম্যাচের গতি প্রকৃতিতে তারা হতাশ। লো স্কোরিং এই ম্যাচের জন্য অতিরিক্ত টি টোয়েন্টির প্রভাব নাকি পিচই দায়ী, তা নিয়ে দ্বিধা বিভক্ত ক্রীড়াপ্রেমী থেকে ক্রিকেট বিশেষজ্ঞরা। অরিজিৎ দত্ত, আকাশবাণী সংবাদ, কলকাতা।
উল্লেখ্য, প্রথম ইনিংস ভারতের আজ একশো উননব্বই রানে শেষ হওয়ার পর দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে প্রথম থেকে ব্যাটিং বিপর্যয়ের শিকার হয়। দিনের শেষে তারা সাত উইকেটে তিরানব্বই রান করেছে।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরো একবার। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর নিয়ে আজ বিভিন্ন জেলার নির্বাচনী আধিকারিকদের সঙ্গে জরুরি বৈঠক করেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। রাজ্যের নির্বাচন বুলেটে নয়, ব্যালটে হওয়া উচিত বলে মন্তব্য করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ইন্টারভিউতে ডাক পাওয়া প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। স্থানীয় সংবাদ শেষ হলো।